বন্ধুরা দেখুন, এই গাছগুলোতেই আমি কিন্তু খাবার দিয়ে দেখাবো আজকে। দেখুন কত সুন্দর হয়েছে, একটু ঘন বসানো হয়ে গেছে। যাই হোক, গাছগুলো এত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ফুলকপির গাছ। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। দেখুন আমার সামনে কফি গাছ রয়েছে, পেছনে যে কফি গাছ রয়েছে এটাতে আজকে খাবার দেব। এই দেখুন দুর্গাপুজোর সময়তে যাতে আমরা কফি আর কি খেতে পারি, যার জন্য লাগিয়েছি। আপনাদেরকে আমি কাছ থেকে দেখাবো কি কি সবজি তুলবো দেখাবো, আর এটাতে আমি কি সার দেব সেটা দেখাবো। প্রথমে আপনাদেরকে আগে আমি সবজিগুলো দেখাই যে আমার ছাদ বাগানে কি কি সবজি হয়েছে এবং সেটা তুলবো। আর বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, আমার যদি যে ভিডিওগুলো আমি করছি আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। আর এই দেখুন, এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, এই যে খাবারটা আমি তৈরি করে রেখেছি, এটা কি খাবার তৈরি করে রেখেছি সেটা দেব। এবং গাছগুলো যে কত সুন্দর গ্রোথ হয়েছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। আগে চলুন সবজিগুলোকে তুলে নিই। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে না কফি গাছগুলো, খুব সুন্দর হয়েছে। এখানেও দেখুন, এখানেও রয়েছে ফলের ক্যারেটেতে আমি বসিয়ে দিয়েছিলাম। আর এটা দেখুন কীরকম লম্বা মতো হয়ে গেছে। আর একটা জায়গাতেও আছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানেও কিন্তু আমি কিছু কফি চারা বসিয়েছি। আর কফি গাছ কি বলুন তো, কফি গাছ কিন্তু খুব খাবার পছন্দ করে, এদেরকে কিন্তু কন্টিনিউ খাবারটা দিয়ে যেতে হয়। আর এই যে খাবারটা দেবো, এই খাবারটা কিন্তু মানে একটা দারুণ খাবার, দুর্দান্ত খাবার, সেটা তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবার কি কি সবজি তুলবো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন উচ্ছেগুলো কি সুন্দর হয়েছে। দেখুন এই উচ্ছেগুলোকে এরকম উচ্ছেগুলোকে তুলে নেবো বন্ধুরা। আর এই দেখুন, এই হলো ছাঁচি কুমড়ো, এটা কেউ তুলে নেবো, এটা আর বড় হবে না, কারণ অতিরিক্ত এই যে কদিন যে রোদটা দিল না, গাছটা যেন কেমন হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, এটাকেও কিন্তু তুলে নেব। গাছে কিছু পাকা কামরাঙা আছে বন্ধুরা, সেটাও কেউ তুলে নেব। এগুলোকে না তুলে নিলে এই যে ফুল আসবে কিন্তু সেই ফুলগুলো ভালো হবে না, তাই আমাদের এই কামরাঙাগুলোকে কিন্তু অবশ্যই তুলে নিতে হবে। আপনাদেরও যদি এরকম পরিস্থিতি থাকে আপনারাও কিন্তু কামরাঙাগুলোকে অবশ্যই তুলে নেবেন। আর এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে তরমুজ, এটা কিন্তু আমি লাগাইনি। এটা হচ্ছে যে আমরা যে সবজির খোলাগুলো যে গাছেতে দিই বা একটা জায়গায় জড়ো করে রাখি, আমি একটা ছোট্টই দেখুন এটার মধ্যে সবজির খোলা রেখেছিলাম যে ডিকম্পোস্ট করব বলে। আর দেখুন অবস্থা দেখছেন, হঠাৎ করে দেখলাম এই সুন্দর একটা গাছ হয়েছে।
এরকম তরমুজের গাছ হয়েছে, আমি তুলে ফেলে দিতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে এর মধ্যে জালি রয়েছে। তখন আমি কি করলাম, রেখে দিলাম। দেখুন ওটাকেও খেয়াল করিনি, দেখুন ওইখানেও কিন্তু একটা আছে, এটাকেও কিন্তু তুলে নেব বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি যখন এই আম গাছটা প্রতিস্থাপন করি তখন আম দুটো একদম ছোট্ট ছোট্ট ছিল। আমি কিন্তু বলেছিলাম যে এই আম দুটো কিন্তু থাকবে না, ঝরে যাবে, কেন পরবর্তীতে আমাদের আম নিতে হবে, আর মায়া করলে হবে না। কিন্তু দেখুন এত সুন্দর আম দুটো বড় হয়েছে যে, আর এই দেখুন ফলের সেই ক্যারেটের মধ্যেই আম গাছটা আছে। এটা হচ্ছে কাটিমন আম গাছ, কিন্তু দেখুন কিচ্ছু হয়নি, সুন্দরভাবে বড় হয়েছে, খসেও যায়নি। কিন্তু একটা ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে ছিল, সেখান থেকেই আমি কিন্তু এটাকে প্রতিস্থাপন করেছি এবং এখান থেকে কিন্তু তিনটে আম কিন্তু আমি পেয়েছিলাম, আগের বারেতেও এই সিজনেতে পেয়েছিলাম। আবার এই দেখুন এই সেপ্টেম্বরেতেও দেখুন কত সুন্দর বড় হয়েছে, আর গাছটাও দেখুন কত সুন্দর আছে। ওখানে আরও দুটো গাছ আছে, কিন্তু দেখুন কিচ্ছু হয়নি, একটা পাতা পোড়া নেই, কিচ্ছু নেই। আমার ভিডিওগুলো দেখে আপনারা আম গাছগুলো এইভাবে বসান, দেখুন সুন্দরভাবে কিন্তু ছাদ বাগানে আম গাছ হবে। দেখুন মালবেরিগুলো কেটে দিয়েছিলাম, ডালগুলো ভীষণ বড় বড় হয়ে গিয়েছিল, কোনো ফল আসছিল না। যেই ডালগুলো কেটে দিলাম তখনই দেখুন কত মালবেরি ধরেছে, দেখুন দেখতে পেয়েছেন কত সুন্দর হয়েছে। জবা দুটোও ফুটেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। একটা ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে আমার কত কাগজি লেবু ধরে রয়েছে, দেখতে পেয়েছেন। এগুলো বন্ধুরা রং আসছে মনে হচ্ছে এবার। বন্ধুরা আজকে মনে হচ্ছে এই দুটো ফুল কিন্তু ড্রাগনের ফুটবে। আমার মনে হয় এই সিজনের বোধহয় এই দুটোই বোধহয় শেষ ফল, আর বোধহয় হবে না। আর কিন্তু আমি কুঁড়ি কোথাও দেখতে পাইনি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই যে সবজি তুলে নিলাম, সবজি তুলেছি, কামরাঙা তুলেছি, ছোট্ট হয়েছে তরমুজটা, তরমুজ তুলেছি, একটা ছাঁচি কুমড়ো তুলে নিলাম। ছাদ বাগান থেকে আমাদের যে এত পরিশ্রম করি, সেখানে যে আমাদের এই সবজিগুলো বলুন ফল বলুন যাই হোক, ভীষণ কিন্তু ভালো লাগে। আর আপনাদেরকে দেখালাম যে এখনও গাছে আমার কত ফল রয়েছে। আপনারাও এইভাবে গাছ করবেন, দেখবেন সুন্দরভাবে হচ্ছে। এবার আপনাদেরকে দেখাবো কফি গাছগুলো তে আমি কি সার দেব আর সবজি কেমন হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার এই কামরাঙা সবজি আর এই ছাঁচি কুমড়ো তরমুজ কেমন হয়েছে। চলুন আপনাদেরকে এবার খাবারটা দেখাই। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমরা যে বাজার থেকে যে চিংড়ি মাছ খাই, সেই চিংড়ি মাছের যে আমরা অনেকটাই তো বাদ যায়, সেটাকে আমি কিন্তু ফেলে দিইনি। দেখুন ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখুন আমি এটাকে মাটির সঙ্গে মাখিয়ে এর মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু অনেক দিন হয়ে গেছে। এবার এইটা আমি কিন্তু এই গাছে দিয়ে দেবো। এই সার কিন্তু গাছের জন্য খুব ভালো। আর কফি গাছ বলে রাখি বন্ধুরা, কফি গাছ কিন্তু আমাদের প্রতি সপ্তাহে খাবার দিতে হবে। কোনো সময় আমরা সর্ষের খোল দিতে পারি, বাদাম খোল দিতে পারি, মিশ্র সার দিতে পারি। এটা কিন্তু আমাদেরকে দিতে হবে, না হলে কফি গাছ কিন্তু কখনো ভালো হবে না। এরা ভীষণ খাবার পছন্দ করে, এরা মানে বলাই হয় এদেরকে কফি গাছ আর বেগুন গাছকে রাক্ষসে গাছ, তাই আমাদেরকে কিন্তু খাবারটা কন্টিনিউ দিতে হবে। এবার দেখুন এটাকে আমি ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে সমস্ত দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন দেখুন আপনাদের সামনেই কিন্তু আমি এটা ওপেন করলাম, দিয়ে এবার আমি এটা দিয়ে দেব গাছে। যে কটা আমার বাগানে গাছ আছে আমি কিন্তু দেখুন দিয়ে দেব, এরম হালকা করে ছড়িয়ে দেব, কারণ এই সারটা কিন্তু খুব একটা ভালো সার। দেখুন এখানেও যে গাছগুলো আছে দিয়ে দেব। এই দেখুন এই খাবারই দিয়ে দিচ্ছি, একদম দিয়ে দেব। দেখা যাক বন্ধুরা পুজোর সময় কফি হয় নাকি। দেখুন এখানেও দিয়ে দিলাম, এরম করে দিয়ে দেবেন। আপনারা যখনই নিয়ে আসবেন এ দিন 15 লাগে, এরকম করে রেখে দেবেন। আমরা অন্যান্য খাবারগুলো যখন দেব ওটাও তখন রেডি হয়ে যাবে, তখন কিন্তু আমরা এই খাবারটা দিয়ে দিতে পারি। বন্ধুরা এই যে মাছের আমি চিংড়ি মাছের খোসা বলুন বা মাছের তেল পোঁটা বলুন, এতে কিন্তু গাছের জন্য ভীষণ ভালো। একটা লিকুইড সারও আমি তৈরি করেছি, আপনারা দেখে নিতে পারেন। আর এই যেভাবে দিলাম এতেও দেখুন গাছের রেজাল্ট দেখছেন কি সুন্দর আছে, আপনারা কিন্তু এভাবেও দিতে পারেন। এর পরেতে কি আমি রেজাল্ট হচ্ছে এগুলোকে আপনাদেরকে শর্ট ভিডিও করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে বলবেন। আপনারা সবাই গাছ করুন, সবুজের সঙ্গে থাকুন, সবাই খুব ভালো থাকবেন। ভীষণ গরম করছে, সবাই খুব সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।